দীর্ঘ প্রতীক্ষার অবসান, মঙ্গলবার বল গড়াতে চলেছে কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের। কিশোর ভারতী স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে মোহামেডান স্পোর্টিং মুখোমুখি হতে চলেছে ওয়ারিএসির। আইপিএল এর ধাঁচে জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের পরিকল্পনা আইএফ এর। গানে গানে উন্মাদনার ঢেউ তুলবেন জিৎ গাঙ্গুলি, বিট ব্রেকার গ্রুপের নাচের তালে মাতোয়ারা হবেন দর্শকেরা। কলকাতা লিগের উদ্বোধন নিয়ে আমাদের মুখোমুখি আইএফএ সচিব অনির্বাণ দত্ত, তার মুখেই শুনুন কি হতে চলেছে উদ্বোধনী অনুষ্ঠানে।
আমরা এবছর সাচিকে আমাদের সাথে পেয়েছি, সাচি স্পোর্টসকে, এবং আমরা একসাথে পরিকল্পনা করছি কি করে ক্যালকাটা ফুটবল লিগটাকে আরো আকর্ষণীয়, আরো অ্যাট্রাকটিভ করে তোলা যায়। তার জন্য একটা জমকালো ওপেনিং সেরিমনি প্ল্যান করা হয়েছে, যেখানে ডান্স পারফরমেন্স থাকবে, যেখানে light and show sound show থাকবে, যেখানে জিৎ গাঙ্গুলির মতন আর্টিস্টের পারফরমেন্স থাকবে। এছাড়া মোহামেডানের ফার্স্ট ম্যাচ আইএসএল এ ওঠার পরে আমি শিওর যে একটা আলাদা উৎসাহ উদ্দীপনা থাকবে ওদের সাপোর্টারদের মধ্যে, যারা তাদের নিজেদের প্রিয় টিমকে এবছর প্রথম ম্যাচে দেখতে আসতে চাইবে। এছাড়াও বিভিন্ন রকম প্ল্যান নিয়ে আমরা এগোচ্ছি ক্যালকাটা লিগটাকে আরো আকর্ষণীয়, আরো গ্রহণযোগ্য করার জন্য। যেরকম আমাদের আজকে সাচির এন্টায়ার টিমটা এসেছিল আইএফএ তে, আমরা মিটিং করলাম। আমরা প্ল্যান করছি ফ্যান পার্কের, যেখানে স্টেডিয়ামগুলোয় যে খেলা হবে সেখানে ফ্যান এনগেজমেন্টের জন্য আরো কিছু থাকবে, মার্চেন্ডাইজ থাকবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, যেন একটা ফেস্টিভ্যাল মনে হয়। ফুটবলটাকে, ক্যালকাটা ফুটবল লিগটাকে একটা কার্নিভালের চেহারা দেওয়ার পরিকল্পনা নিয়ে আমরা এগোচ্ছি। হয়তো সবটা এবার সম্ভব হবে না, আগামী বছর হয়তো আরো অনেক বেশি হবে, কিন্তু এই বছরেরও একটা পরিকল্পনা আছে এবং সেটা হয়তো আগামী দিনে সবাই দেখতে পাবে। আজকে আমরা মাঠে যাই কেন? নিজের টিমকে সাপোর্ট করে আনন্দ পাই বলে। সেই আনন্দটা কি করে আরো বহুগুণ বাড়িয়ে দেয়া যায় সেটা নিয়ে আমাদের আলোচনা হলো, সেটার একটা এক্সিকিউশন প্ল্যান তৈরি হলো এবং সেইভাবে আমরা এগোচ্ছি। এই যে ওপেনিং সেরিমনি বা এই যে বড় টিমের খেলাগুলো, সেখানে কিন্তু অনেক প্ল্যানস রয়েছে। যদি আমরা সব পারমিশন পাই তাহলে প্রত্যেকটা ম্যাচে ফ্যান পার্ক তৈরি হবে, প্রত্যেকটা ম্যাচে একটা কার্নিভালের পরিবেশ তৈরি হবে, যাতে সাপোর্টাররা মাঠে আসতে আনন্দ পায় এবং মাঠে এসে খেলা দেখে আনন্দ পায়, এবং এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে একটা উৎসবের সিচুয়েশন ক্রিয়েট হবে, যেখানে একটা উৎসবের আবহাওয়া তৈরি হবে এবং সাপোর্টাররা নিজেদের টিমকে নিয়ে সেই উৎসবে মেতে উঠতে পারবে।
এবারে CFL আমরা যেটা শুনছি যে ইউটিউব, তারপর ওটিটি আর কোন একটা চ্যানেল, তিন জায়গাতেই দেখানো হবে, টিভি চ্যানেল। তো সেটা কোন চ্যানেল?
Calcutta Football League এবার তিনটে প্ল্যাটফর্মে আসছে। আমরা থাকছি জি চব্বিশ ঘন্টা টিভিতে লিনিয়ারে, আমরা থাকছি জি ফাইভ ওটিটিতে এবং আমরা থাকবো ইউটিউবে। এখনো ইউটিউবে কোথায় দেখানো হবে সেটা ডিসাইড হয়নি, সেটা IFA টিভিও হতে পারে, সেটা এক্সট্রা টাইমও হতে পারে। সেই ডিসিশনটা হয়ে গেলে আমরা নিশ্চয়ই জানাবো এবং সেটা জি চব্বিশ ঘন্টার ইউটিউব চ্যানেলও হতে পারে। আমরা এটা প্ল্যান করছি, করে শিগগিরই জানিয়ে দিতে পারবো।